আজকের ক্লাসে আমরা ক্লাস 9-এর 25 নম্বর উপপাদ্যটা প্রমাণ করব। অর্থাৎ যে উপপাদ্যটা আমি বোর্ডে লিখে রেখেছি যে একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান হয়, এই উপপাদ্যটা আজকে আমরা প্রমাণ করব। আগের দিনের ভিডিওতে যে 24 নম্বর উপপাদ্যটা প্রমাণ করেছিলাম, অর্থাৎ একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত সামান্তরিকগুলির ক্ষেত্রফল সমান, সেই উপপাদ্য সরি সামান্তরিকটা প্রথমে ছিল, দ্বিতীয়তে যেটা ছিল অর্থাৎ 24-এ যেটা ছিল কি বলতো ওটা, সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত একটি সামান্তরিক এর ক্ষেত্রফল মানে একটি ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হয়। এই উপপাদ্যটা কিন্তু এই উপপাদ্যটা প্রমাণ করার জন্য আগেরটা লাগবে, অর্থাৎ 24 নম্বর উপপাদ্যটা কিন্তু ইম্পর্টেন্ট, ওটা কিন্তু লাগবে। এটা যদি 24 নম্বর উপপাদ্যের ধারণা ক্লিয়ার না হয়ে থাকে তাহলে I button এবং ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই আগে ওই ভিডিওটা দেখে নিও, নিয়ে তারপর আজকে ভিডিওটা কন্টিনিউ করো। এবং অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে করাই সেভাবেই করাবো, আমি ছবিও সেই জন্যই এঁকে রাখিনি, কেন এই সাধারণ নির্বাচন থেকেই আমি ছবি আঁকবো এবং সেখান থেকে দেখেই কিন্তু তোমাদের উপপাদ্যটা আমি প্রমাণ করাবো। আমি কোনো রকম বইয়ের সহায়তা নেব না, শুধুমাত্র নামগুলো একটু তোমাদের সুবিধার্থে নিতে পারি, নামগুলো একই রকমের লিখবো, কিন্তু আমি যেভাবে করাচ্ছি প্রসেসটা ফলো করে দেখো, তোমরা খুব সহজে উপপাদ্য মনে রাখতে পারবে, কোনো মুখস্থের প্রয়োজন পড়বে না। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে দেখো আমরা অঙ্কের দিকে আসি। কি বলছে সাধারণ নির্বাচনে? একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে, তাহলে আমাদের একটা ভূমি লাগবে এবং একই সমান্তরাল যুগল একটা আমাদের সরলরেখা যুগল আমাদের লাগবে, প্রথমেই বুঝে গেলাম। তারপর কি অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান, তাই তো? তাহলে কি বলছে একই ভূমি, তাহলে আমরা একটা ভূমি এঁকে ফেলি। একই ভূমি, ধরো আমি নাম দিলাম, বইতে কি নাম আছে, বইটার নামটা দেখবো এবি। আচ্ছা এবি নাম আছে, আমরা এবি দিলাম, তাহলে তোমাদের বইয়ের সঙ্গে রিলেট করতে পারবে। এরপর আমাদের কি লাগবে, অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলি, মানে আমাদের দুটো ত্রিভুজ লাগবে যেটা একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত। তাহলে আমি ধরো এইরকম একটা সমান্তরাল সরলরেখা নিলাম, এর সঙ্গে সমান্তরাল করে নাম দিলাম ধরো ডিসি, তাই তো? হ্যাঁ ডিসি নাম দেওয়া আছে, তাহলে আমরা ডিসি নাম দিয়ে দিলাম। এইটা হচ্ছে সমান্তরাল যুগল, দুটো সমান্তরাল সরলরেখা যুগল। এইবার আমরা কি করব, আমরা এই দুটো যদি যোগ করে দিই তাহলে এই একটা ত্রিভুজ পাবো তো। আবার এইটার সঙ্গে এইটা এবং এটার সঙ্গে এটা যোগ করলে আমরা আরও একটা ত্রিভুজ পাবো। তাহলে দেখো একই ভূমি এবি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল এবি এবং ডিসির মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলি, তাহলে দুটো ত্রিভুজ পেয়েছি এবিডি এবং এবিসি, দুটো ত্রিভুজ পেয়েছি, হয়ে গেল। তাহলে এই দুটোর ক্ষেত্রফল সমান, সেটা আমাদের প্রমাণ করতে হবে। এবার এই প্রমাণের জন্য আমাদের একটা অঙ্কন লাগবে, সেটা আমরা পরে আসছি। আঁকাটা কিন্তু বইয়ের সঙ্গে তোমরা মেলাতে পারবে না, কারণ বাকি আঁকাটা অঙ্কনে আসবে। কিভাবে হবে খুব ভালোভাবে তোমাদের বোঝাবো। তার আগে আমরা কি লিখবো, আমাদের প্রদত্ত লিখতে হবে, তাই তো? আমাদের প্রথমে প্রদত্ত লিখতে হয়। তাহলে প্রদত্তে আমরা কি লিখবো, আমি কি বলেছিলাম প্রদত্ত কিভাবে লিখতে হয়, এই যে সাধারণ নির্বাচন দেওয়া আছে এইখানের সাহায্যে এই যে লেখাটা, এই লেখাটাই লিখবো, শুধুমাত্র এই ছবির নামগুলোকে ব্যবহার করে। তাহলে সেটাই আমরা লিখি। কি দেখো একই ভূমি, তাহলে একই ভূমি কি, একই ভূমি এবি, একই ভূমি এবি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল এবি ও ডিসির মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলি হলো ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এবিডি। ব্যাস এটুকুই প্রদত্ত, ব্যাস লিখে ফেলি। তাহলে আমরা লিখি একই ভূমি এবি ও একই, মানে এই লেখাটাই লিখবো যেটা বললাম, এবং একই সমান্তরাল সরলরেখা যুগল এবি ও ডিসি এর মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলি হলো কি কি? ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD। বোঝা গেল? তাহলে আমরা এই লাইনটাই লিখলাম শুধুমাত্র এই ছবিটাকে কাজে লাগিয়ে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি? প্রামাণ্য বিষয়। তাহলে আমরা কি লিখবো নেক্সট? এরপর প্রামাণ্য বিষয় লিখতে হয়। তাহলে প্রামাণ্য বিষয় কি লিখবো? অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলির, এইখানে যদি একটা কমন দিই, কমা দিই, এখানে যদি একটা কমা দিই, তাহলে তারপর কি ক্ষেত্রফল সমান। তাহলে কি বলেছিলাম, কমার পরের অংশটা সাধারণত আমাদের প্রামাণ্য বিষয় হয়। তাহলে ক্ষেত্রফল সমান, সেটা আমাদের প্রমাণ করতে হবে। কার ক্ষেত্রফল? এদের মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্র দুটি। তাহলে ত্রিভুজাকার ক্ষেত্র দুটি কি কি পেয়েছি? ABC আর ত্রিভুজ ABD, এই দুটো ত্রিভুজ ক্ষেত্র পেয়েছি। এই দুটোর ক্ষেত্রফল সমান আমাদের প্রমাণ করতে হবে। তাহলে লিখি, তাই প্রামাণ্য বিষয় ত্রিভুজ ABC সমান ত্রিভুজ ABD। তোমরা এটাও লিখতে পারো ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল, এই কথাটাও তোমরা লিখলে লিখতে পারো। ওকে, তাহলে এইটুকু আমাদের হয়ে গেল। এইবার প্রমাণ করব। প্রমাণ করার জন্য আমাদের একটা অঙ্কন করতে হবে, যেই অঙ্কনটা করলে তবে তোমরা বইতে যে ছবিটা আছে সেই ছবির সঙ্গে রিলেট করতে পারবে। তাহলে কি আঁকতে হবে? দেখো এইখানে যে ভূমিটা এঁকেছি সেই ভূমিটার সঙ্গে এই যে ডিসি সরলরেখাটা আছে এটা সমান্তরাল। এই সমান্তরাল সরলরেখাটাকে দুদিকে বর্ধিত করে আমরা একটা কি করব? আমরা একটা সামান্তরিক অঙ্কন করব। তাহলে সামান্তরিক যদি একটা অঙ্কন করতে পারি, তাহলে আগের উপপাদ্যে আমরা কি পড়েছিলাম? একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজ এবং সামান্তরিকের মধ্যে কি হয়? ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হয়, এটা আমরা পড়েছিলাম। সেই কনসেপ্টকে কাজে লাগিয়ে কিন্তু আমাদের এই উপপাদ্যটা প্রমাণ হবে, যার জন্য ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে উপপাদ্য 24 কিন্তু ইম্পর্টেন্ট, ওটা কিন্তু না জেনে থাকলে জেনে নিও। ওকে, তাহলে অঙ্কনটা আমরা কি করব? এইটাকে আমরা ডিসি সরলরেখাটাকে বাড়াচ্ছি দুদিকে। আচ্ছা, দুদিকে বাড়ানোর প্রয়োজন নেই, বেশি বাড়ানোর প্রয়োজন নেই, এটার সঙ্গে সমান্তরাল হবে তাহলেই হবে। ঠিক আছে, এই বাড়ালাম এবং এইটার সঙ্গে আমরা এই যুক্ত করে দিলাম, তাহলে আমাদের একটা সামান্তরিক হলো। এটা একটু হয় না, এটা একটু ঠিক করে করতে হবে। দেখো একটু এদিকে যাবে, তাই তো? তাহলে এই এইরকম গেলে হয়ে যাবে। তাহলে দেখো আমরা একটা সামান্তরিক পাচ্ছি, তো বইয়ের নামটা আমরা ইউজ করব PQ। তাহলে এখানটায় নাম দিয়েছে পি, এখানটায় নাম দিয়েছে কিউ। তাহলে আমরা কি করলাম অঙ্কনে? অঙ্কনে আমরা কি করলাম? আমরা অঙ্কন করলাম এই যে এবি একই ভূমি এবি এবং এবি সমান্তরাল সরলরেখা ডিসির মধ্যে একটি সামান্তরিক এবি PQ অঙ্কন করলাম। বোঝা গেল? এই কথাটা তাহলে আমরা লিখবো, বইতে সেই কথাটাই লেখা আছে। দেখো কি বলেছে, এবি কে ভূমি করে, ওটাই যেটা বললাম, তাহলে সেটা লিখি আমরা, এবি কে ভূমি করে এবি ও, আচ্ছা এবি কে ভূমি করে এবি ও ডিসি যেটা আছে, এবি ও ডিসি সমান্তরাল সরল রেখা যুগলের মধ্যে, সরল রেখা যুগলের মধ্যে ABPQ সামান্তরিক অঙ্কন করলাম। আচ্ছা অঙ্কন করা হলো, লেখো অঙ্কন করা হলো। বোঝা গেছে? ক্লিয়ার হয়েছে? এর আগে একটা সামান্তরিক চিহ্ন দিলেও দিতে পারো। এরপর আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা কি করলাম, আমরা এই যে এবি একই ভূমি এবি এবং এবি এবং ডিসি সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে একটা এ অঙ্কন করেছি, কি সামান্তরিক অঙ্কন করেছি, নাম কি দিয়েছি ABPQ। এরপর দেখো আমরা 24 নম্বর উপপাদ্যের কনসেপ্ট, একই ভূমি এবি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল এবি এবং PQ এর মধ্যে অবস্থিত ত্রিভুজ এবিসি এবং সামান্তরিক ABPQ। অতএব কি ত্রিভুজ এবিসি সমান হাফ অফ সামান্তরিক ABPQ, ব্যাস হয়ে গেল, এটাই আমাদের প্রমাণ। এবং বাকিটা আমরা অনুরূপে দেখিয়ে দেবো, তাহলে আমাদের প্রমাণ শেষ। একদম ছোট্ট প্রমাণ, খুব সহজ, একটু বুঝলেই কিন্তু তোমরা খুব সহজে করতে পারবে। তাহলে আমরা লিখি প্রমাণটা, একটুখানি এদিকে হবে প্রমাণটা, যাই হোক। তাহলে কি লিখবো দেখো, আমরা লিখবো একই ভূমি এবি ও একই সমান্তরাল সরলরেখা এবি ও PQ এর মধ্যে অবস্থিত সামান্তরিক ABPQ এবং ত্রিভুজ ABC। আচ্ছা এটা বইতে লেখা আছে সামান্তরিক ABPQ এবং ত্রিভুজ ABC একই ভূমি এবি এবং একই সমান্তরাল সরলরেখা এবি ও PQ এর মধ্যে অবস্থিত। এটাও তোমরা লিখতে পারো, তাহলে জিনিসটা একটু গোছানো হবে। আমি একটু অগোছালোভাবে লিখে ফেলেছি, তাহলে এখানটা আগে তোমরা লিখতে পারো, বইয়ের ভাষাটাই ভালো। আমি একটু ভুল মানে ওলট পালট করে দিচ্ছি, এটা লিখলেও কাটবে না, অসুবিধা কিছু নেই। তাহলে সামান্তরিক ABPQ এবং ত্রিভুজ ABC একই ভূমি এবি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল, এখানে যুগল লিখবে, একই সমান্তরাল সরলরেখা যুগল এবি ও PQ এর মধ্যে অবস্থিত। অতএব কি বলতে পারি, অতএব ত্রিভুজ ABPQ সি সমান হাফ অফ সামান্তরিক ABPQ। ব্যাস, তাহলে ত্রিভুজ ABC equal to half of সামান্তরিক ABPQ। কোথা থেকে পেলাম? উপপাদ্য 24 অনুসারে। তোমরা ব্র্যাকেটে চাইলে লিখতে পারো উপপাদ্য 24 অনুসারে, না লিখলেও কোনো অসুবিধা নেই, উপপাদ্য 24 অনুসারে। ওকে, তোমরা না লিখলেও এটা কোনো অসুবিধা নেই। হয়ে গেল। এরপর আর লেখার দরকার নেই, এই লেখাটা একইভাবে হতে পারে, তোমাদের লেখার দরকার নেই, লিখতে পারো কিন্তু লেখার কোনো প্রয়োজন নেই। তোমরা কি লিখবে? অনুরূপে লিখে দেবে। অনুরূপে ত্রিভুজ ABD equal to half of সামান্তরিক ABPQ। কেন? কারণ একইভাবে ত্রিভুজ ABDও একই ভূমি AB এবং একই সমান্তরাল সরলরেখা যুগল AB ও PQ এর মধ্যে অবস্থিত। ABD এবং ABPQ একইভাবে একই কনসেপ্ট। তাহলে কি হবে? অনুরূপে আমরা বলে দিই এটার সঙ্গে এটা সমান। তাহলে দেখো এবির সঙ্গে হাফ অফ ABC মানে হাফ অফ ABPQ সমান, আবার ABDর সঙ্গে হাফ অফ ABPQ সমান। তাহলে ডান পক্ষ যেহেতু সমান, আমরা বাম পক্ষগুলোকে সমান বলতে পারি। আমরা যদি বলি এক্স সমান ওয়াই আবার জেড সমান ওয়াই, তাহলে বলতে পারি না এক্স সমান জেড, কারণ দুটোই তো সমান, এটা বলতে পারি তো? বলতে পারি। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো অতএব ত্রিভুজ ABC সমান ত্রিভুজ ABD। ব্র্যাকেটে কি লিখবো? প্রমাণিত। তাহলে উপপাদ্যটা কি একটু শক্ত লেগেছে নাকি সহজ লেগেছে বলো? বুঝেছো উপপাদ্যটা? বুঝেছো হ্যাঁ কি না? যদি কোনো রকমের কোনো কনফিউশন থাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু অবশ্যই রিপ্লাই করব। যদি বুঝে না থাকো আরও একবার ভিডিওটা রিপিট করো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি বুঝতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই আগের ভিডিওটার কনসেপ্ট কিন্তু লাগবে, আগের উপপাদ্যের কনসেপ্ট কিন্তু লাগবে, তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। ওকে, তাহলে আমরা কি করলাম, জাস্ট আমি তোমাদের প্রথম থেকে আরও একবার সামারাইজ করে দিচ্ছি। এই যে সাধারণ নির্বাচন, এটা দেখে আমরা ছবি আঁকলাম, অঙ্কন তখন করলাম না। তারপর সেই সাধারণ নির্বাচনকে কাজে লাগিয়ে যে অঙ্কনটা করলাম, সেই অঙ্কনের ছবির নামটা ইউজ করে আমরা এই সাধারণ নির্বাচনটাকেই আমরা লিখলাম, যেমনভাবে বললাম প্রথম থেকে। তারপর প্রামাণ্য কি, ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাহলে ত্রিভুজ দুটো সমান দিয়ে লিখতে হবে। তারপর অঙ্কন তো তোমাদের বললাম, 24 নম্বর উপপাদ্যের কনসেপ্ট কাজে লাগাতে গেলে আমাদের একটা সামান্তরিক অঙ্কন করতে হবে। এইবার এই যে ছবিটা এঁকেছি, এটা অনেকটা রম্বসের মতো লাগছে, তোমরা চাইলে ছবিটা একটুখানি এইভাবে বাড়াতে পারো, মানে এইভাবে আঁকলে, আবার এইভাবে আঁকলে, আর এইটাকে এইভাবে সামান্তরিকটাকে একটুখানি লম্বা করতে পারো। মানে যেটা বলছি আশা করছি বুঝেছো। আমার এই আঁকাটাও ঠিক হলো না, যাই হোক একটুখানি তোমরা বাড়িয়ে এটাকে লিখলেও লিখতে পারো। ওকে, তাহলে বোঝা গেল, আবার আশা করছি বোঝা গেছে। কোনো ধরনের কোনো যদি সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাতে পারো, আমি রিপ্লাই করব। আর তোমাদের ক্লাস 9-এর সমস্ত ভিডিওর একটা প্লেলিস্ট সেপারেট করে করা রয়েছে, তোমরা চাইলে তোমাদের যে সমস্ত অঙ্কগুলো আমি করাচ্ছি তোমরা দেখতে পারবে। আর অনলাইন ক্লাসের জন্য যদি অনলাইন ক্লাস করতে চাও তাহলে নিচের দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার পার্সোনাল গাইডেন্স পেলে ন্যূনতম একটা সামান্য ফিসের মাধ্যমে তোমরা কিন্তু আমার সাথে অনলাইন ক্লাসও করতে পারো, কিন্তু তা বলে ইউটিউবে যে ফ্রি ক্লাস থাকছে সেটা অবশ্যই থাকবে, চিরকালই থাকবে। ইউটিউবের ফ্রি ক্লাস কখনোই বন্ধ হবে না। ওকে, তাহলে প্রত্যেকে ভালো থেকো, বাড়িতে ভালোভাবে অঙ্ক প্র্যাকটিস করো। দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কের টপিকের সাথে। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন।